Dholai বিধানসভা ভিত্তিক খেল মহারণের সমাপ্তি হল শনিবার। এদিন ছেলে ও মেয়েদের ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচের মাধ্যমে খেল মহারণের সমাপ্তি হল। সমাপ্তি অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলাইয়ের বিধায়ক নীহার রঞ্জন দাস। অনুষ্ঠানে নীহার রঞ্জন দাস সহ অন্যান্যরা খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নীহার রঞ্জন বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খেলো ইন্ডিয়ার সাথে তাল মিলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা খেল মহারণ শুরু করেছেন, যার মূল উদ্দেশ্য অসমের বিভিন্ন প্রত্যন্ত এলাকার প্রতিভাবান খেলোয়াড়রা নিজেদের প্রতিভা প্রকাশ করতে পারেন। গত বছর রাজ্যে সফলভাবে খেল মহারণ সম্পন্ন হওয়ার পর এবার দ্বিতীয় পর্যায়ে রাজ্যে শুরু হয়েছে খেল মহারণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার ক্রীড়া আধিকারিক এস তেরাঙ্ক, মধ্যধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস, ধলাইয়ের প্রাক্তন সভাপতি ভূষণ পাল সহ অন্যান্যরা।
ভালো খেলোয়াড় তৈরি হয় না, আমরা ভালো খেলোয়াড় পাই না, আমরা এখনো খেলাধুলা অনেক পিছিয়ে আছি। সরকার এই জন্যই চিন্তা করেছে তাদের পাশে সরকার দাঁড়াবে, প্রতিভা খুঁজে বের করা হবে, যাদের প্রতিভা আছে তাদেরকে বের করে এনে উপযুক্ত ট্রেনিং দিয়ে তাদেরকে গড়ে তোলা হবে, যাতে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করতে পারে, রাজ্যের বাইরে অংশগ্রহণ করতে পারে, দেশের বাইরে অংশগ্রহণ করতে পারে, যাতে রাজ্যের সম্মান বৃদ্ধি হয়, দেশের সম্মান বৃদ্ধি হয়। সরকারের উদ্দেশ্য কিন্তু একটাই, সরকার পয়সা খরচ করছে, প্রত্যেকটা ইভেন্টে সরকার খরচ করছে, খরচ করে একটাই লক্ষ্য যে আমাদের রাজ্যকে আমাদের রাজ্যকে খেলাধুলায় এগিয়ে নিয়ে যাব আমরা, প্রতিভাধর খেলোয়াড় আমরা বের করব। আর প্রতিভাধর খেলোয়াড় যখন বেরোবে, বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করবে। আমরা দেখেছি রজলিনা বরগোহাইকে আমরা দেখেছি অলিম্পিক মেডেল পেতে, হিমা দাসকে দেখেছি আমরা আন্তর্জাতিক পদক পেতে। তাদের মতো আরো প্রতিভা বেরিয়ে আসবে, বেরিয়ে আসলে আমাদের মান সম্মান বাড়বে, খেলাধুলার উন্নতি হবে। আর একই সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে কেন্দ্রীয় সরকারও খেলো ইন্ডিয়া প্রতিযোগিতার ব্যবস্থা করছে। খেলো ইন্ডিয়া প্রতিযোগিতার ব্যবস্থা করছে একটাই লক্ষ্য, যে খেলাধুলায় ভারতবর্ষের মান বাড়ানো। আমরা যদি ভারতবর্ষের বিভিন্ন খেলাধুলার দিকে যদি আমরা নজর দিই, তাহলে আমরা দেখব যে ক্রিকেটে আমরা ভালো আছি, হকিতে আমরা মাঝে মধ্যে স্বর্ণপদক পেয়ে যাই, কিন্তু অনেক বছর হয়েছে আমরা স্বর্ণপদক পাচ্ছি না হকিতেও। আমরা গত গত অলিম্পিকের আগের অলিম্পিকে জ্যাভলিনে আমরা একটা স্বর্ণপদক পেয়েছিলাম, নীরজ চোপড়া স্বর্ণপদক পেয়েছিল। আর এবারে যে অলিম্পিকটা গেল, আমরা ষাটটা পদক পেয়েছি ঠিকই, কিন্তু কোনো গোল্ড মেডেল পাইনি আমরা। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চীন, চীন অনেকগুলো স্বর্ণপদক পেয়েছে। আমাদের থেকে যে খুব ছোট ছোট যে দেশগুলো আছে, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, তারাও পাঁচটা সাতটা করে স্বর্ণপদক পাচ্ছে। চীন তো কথাই নেই, পঁচপান্নটার উপরে স্বর্ণপদক। কথা হচ্ছে যে এই সব দেশগুলো যদি স্বর্ণপদক পেতে পারে, যদি অলিম্পিকে ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে আমাদের ভারতবর্ষ কেন পারবে না? প্রশ্নটা এই জায়গাতে আমরা কেন পিছিয়ে থাকলাম? আমরা পিছিয়ে থাকলাম এজন্যেই স্বাধীনতার পর থেকে কোন সরকার খেলাধুলার প্রতি নজর দেয়নি। খেলাধুলার প্রতি সরকার নজর দেয়নি বলেই আজকে আমাদের এই অবস্থা হয়েছে, আমরা অলিম্পিকে স্বর্ণপদক পাই না, একটা স্বর্ণপদক পাই না। আর এজন্যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এইসব ইভেন্টের ব্যবস্থা করছে, খেলো ইন্ডিয়ার ব্যবস্থা করছে, খেল মহারণের ব্যবস্থা করছে। আমরা আমরা এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা খেলোয়াড় তৈরি করব। আর একই সঙ্গে আমি আজকে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছ, যারা এখনো ছাত্র, তাদেরকে আমি বলবো খেলাধুলার পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যেতে হবে। পড়াশোনা হচ্ছে প্রথম, প্রথম দেখতে হবে পড়াশোনায় আমি কি করছি, পড়াশোনা ঠিক মতো চালিয়ে যেতে হবে। আর পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও করবে, শরীর ভালো লাগবে। আর যদি ভালো করা যায়, রাজ্যের মান সম্মান বাড়বে, জেলার মান সম্মান বাড়বে, আর দেশের মান সম্মান বাড়বে।
প্রতিটি জিপির থেকে বিভিন্ন ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য খেলোয়াড়রা অংশগ্রহণ করেছিলেন। আসাম সরকার এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য গ্রাম থেকে ভালো খেলোয়াড় বের করে, পঞ্চায়েত থেকে বের করে সমষ্টিভিত্তিক খেলা এবং সমষ্টিভিত্তিক খেলা হওয়ার পর সেখান থেকে ভালো খেলোয়াড়, প্রতিভাবান খেলোয়াড় বের করে ডিস্ট্রিক্ট লেভেলে পাঠানো, ডিস্ট্রিক্ট লেভেল থেকে তারা স্টেট লেভেলে খেলবে। অনুরূপভাবে আমাদের খেল মহারণ প্রথম পর্যায়ের যেটা অনুষ্ঠিত হয়েছিল গত বছর, সেই অনুসারে গত বছরও আমরা লক্ষ্য করেছি যে গ্রামের অনেক প্রতিভাবান খেলোয়াড়রা ডিস্ট্রিক্ট লেভেলে খেলার সুযোগ পেয়েছে, সমষ্টি ভিত্তিক খেলায় সুযোগ পেয়েছে এবং পরবর্তীতে ওরা স্টেট লেভেলেও গিয়ে খেলেছে। অনুরূপভাবে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই বছর দ্বিতীয় পর্যায়ের খেল মহারণের জন্য প্রতিটি ডিস্ট্রিক্ট এবং সমষ্টি পঞ্চায়েত স্তরেও আধিকারিকদেরকে নির্দেশ দিয়েছেন। সেই অনুসারে আমরা Dholai বিধানসভা সমষ্টিভিত্তিক খেলা আরম্ভ করেছিলাম। এক সপ্তাহ খেলার পর আজকে এখানে সমাপ্তি অনুষ্ঠান। এই বছর খেলা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমাদের এখানকার যিনি ডিএসও স্যার, উনি ওনার সহযোগিতা আমরা পেয়েছি। আমরা Dholai বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী এবং এই স্কুলের শিক্ষকদের আমরা সহযোগিতা পেয়েছি। Dholai পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছে। Dholai প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের যারা স্বাস্থ্যকর্মীরা আছেন, ওনারা প্রতিদিন খেলার মাঠে এসে ওনারা আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। মাতৃভূমি সামাজিক সংস্থার sports সেক্রেটারি পিঙ্কু বর্মন সহ খেলার সঙ্গে জড়িত যারা সদস্যরা আছেন, ওনারাও প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত মাঠে থেকে ওনারা এই খেলা কিভাবে সুন্দরভাবে সম্পন্ন করা যায় ওনারা প্রচেষ্টা করেছেন। তাই সবাইকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া বিভিন্ন গাঁও পঞ্চায়েত সমষ্টির থেকে এখানে যারা খেলোয়াড়রা উপস্থিত হয়েছেন, সরকারি আধিকারিকরা উপস্থিত হয়েছেন, জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে দ্বিতীয় পর্যায়ের খেল মহারণ Dholai সমষ্টি ভিত্তিক আজকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আপনাদের প্রত্যেককে আমরা প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ এবং আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি।
Bureau report, Daily Barak.